সমৃদ্ধির পথ ধরে বরিশালের বাবুগঞ্জের জাহাঙ্গীরনগর ইউনিয়নের আগরপুরে NRBC Bank এর উপশাখার উদ্বোধন করা হয়েছে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে আগরপুর উপশাখার উদ্বোধন করেন বরিশাল ৩ আসনের সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা গোলাম কিবরিয়া টিপু। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী গোলাম আউলিয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যাংকের ডিএমডি মোহাম্মদ হুমায়ুন কবির, বাবুগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান কাজী ইমদাদুল হক দুলাল, উপজেলা আওয়ামী লীগ সভাপতি সর্দার মোহাম্মদ খালেদ হোসেন স্বপন, বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীরনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কামরুল আহসান খান হিমু, আগরপুর ডিগ্রি কলেজের অধ্যক্ষ এবাদুল হক শাহিন, আগরপুর বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি নাজমুল আলম কিসলু, NRBC Bank এর বরিশাল জোনের প্রধান AKM Rabiul Islam, Barishal শাখার ব্যবস্থাপক মোহাম্মদ আব্দুল হালিম, বরিশাল এরিয়ার ইনচার্জ সৈয়দ জাহিদুর রহমান, আগরপুর উপশাখার ইনচার্জ আসাদুজ্জামান খান সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। প্রধান অতিথি গোলাম কিবরিয়া টিপু বলেন, নতুন প্রজন্মের ব্যাংকটি স্মার্ট বাংলাদেশ গঠনে ভূমিকা রাখছে। ব্যাংকটি প্রত্যন্ত অঞ্চলে শাখা স্থাপন করে সাধারণ মানুষের ভাগ্যোন্নয়নে কাজ করছে। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক গোলাম আউলিয়া বলেন, অধিক সংখ্যক মানুষের কর্মসংস্থানের লক্ষ্যে কাজ করছে NRBC Bank. ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তা সৃষ্টি সহ ব্যাংকের নেটওয়ার্ক সম্প্রসারণে প্রতিনিয়ত কাজ করছে ব্যাংকটি। পরে অনুষ্ঠানে ব্যাংকের সমৃদ্ধি কামনায় দোয়া ও মোনাজাত করা হয়।
চতুর্থ প্রজন্মের এই যে ব্যাংকটা, ওই সময় যে 9টা Bank হয়েছে এবং আগে যেগুলি হয়েছে, তার মধ্যে এই ব্যাংকটার অবস্থান সর্বশীর্ষে 1 নম্বর পজিশনে। আমরা শুনি নাই যে এই ব্যাংকের টাকা মাইর গেছে বা এই ব্যাংকের ডাইরেক্টররা টাকা নিয়ে পালাইছে। তাই কাজেই আমি আশা করি আগামী 1-2 বছরের মধ্যে সারা বাংলাদেশে এই ব্যাংকটার কথা মানুষের মুখে মুখে থাকবে যে একটা দক্ষ টিম এই ব্যাংকে কাজ করতেছে এবং এই Bank খুব গত 10 বছরে যে আগাইছে, আগামী 5 বছরে এটা তার 4 গুণ অবস্থায় চলে যাবে। হ্যাঁ, এবং এখানে ক্ষুদ্র ঋণের যে ব্যবস্থা আছে সেটা অন্য কোনো ব্যাংকে এত সহজে নাই এবং খুব কুইক সার্ভিস দিয়ে থাকে। ইতিমধ্যে এই ব্যাংকের ব্রাঞ্চ যেখানে যেখানে হয়েছে, আমিও মুলাদিতে একটা ব্রাঞ্চ দিয়েছি, একদম মানুষের হৃদয় স্পর্শ করেছে এই Bank.
আমাদের এই ব্যাংকের যারা উদ্যোক্তা ছিলেন তাদের মেইন উদ্দেশ্যই ছিল গ্রাসরুট লেভেলের পিপল, যারা মার্জিনাল লেভেলের পিপল, তাদের কাছে ব্যাংকিং সেবা পৌঁছে দেওয়া। যারা আমরা বলি আনব্যাংক পিপল, যারা ব্যাংকিংয়ের আওতায় বাইরে ছিল তাদেরকে ব্যাংকিংয়ের আওতায় আনা। এবং সেই লক্ষ্যে আমরা কিন্তু কান্ট্রি ওয়াইড ব্যাংকিং করছি এবং আমাদের ব্রাঞ্চ, সাব ব্রাঞ্চ এবং অন্যান্য শাখার মাধ্যমে, উপশাখার মাধ্যমে আমরা প্রায় 1600 আউটলেট থেকে আমরা কাজ করি।